আমি কোনো চুনারুঘাটে তো জম দিত না, হয় খেরে। আমি কই বেটারে সব মানুষে জানে খারাপ, আর এ বেটা যদি আমার নামে বালা হয় মানুষে কবি খারাপ নেই। মানে খারাপ মানুষে যদি আমার খারাপ কয় তাহলে বুঝবো আমি বালা, আর খারাপ মানুষে যদি আমার প্রশংসা করা শুরু করে, ধরেন এই এলাকার যত গাছ চুর আছে, বালু চুর আছে, এরা যদি কয় জানি সুমনের মতো একটা মানুষ হয় না রে বউ, তে বুঝবো আমি রাইতে ভাস দিতেছি। আর যদি এরা চা এখানে চার দোকানে বইয়া যদি আমার বাপ মা তুলে গাই দেয়, তে বুঝবা যে গাছ কাটা বন্ধ, হ্যাঁ বালু বেচা বন্ধ। এইটা আপনারা আমার জিজ্ঞাসা লাগতো লোক, আপনার যে 2 নম্বর লোক, এরা চার দোকানে আওয়াজ উঠলে বুঝবো আমার কাম ভালো চলছে কিনা। আমি এমনি জানি আমার 13 কেজি ওজন কমতে পাইছে আমি এমপি দিতে গিয়া। আমার ও কথায় কইছেন যে এমপি লেভেলের চেয়ে আরাম বেলে কচি মুরগির গিটা খাওয়ান যায়, উনকা তো দেখি সারাদিন খামলা দিয়েও কুল পাইতেছি না। জেসা বেটা ইয়া কলানো ধরে লাই কয় করতেছি না। বেটেন থেকে আমার বাসা থেকে বেটেন এমন ভাবে গিয়া ধরে বেটি রে মারছে জামাইয়ে। আমি কই তোমার জামাই মারছে, তুমি যাও গো ওসির দ্বারো, পুলিশের দ্বারা যাও, পুলিশে কই দিতেছি, পুলিশে তোমার জামাইতে দুইটা আনবো নে। হয় না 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 পুলিশ দেখা আমি তো না, পুলিশ পুলিশ মানে না, তুমি আইও আমার সাথে। মানে বেটির বাইক যদি আমি যাই তে জামাই মানবো, তেমন আমি খোয়া বেটির বাইক যেতাম। যাই হোক, আপনার সাথে ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হয়েছে। তবে পোলাপানে পড়াশোনা করাই তুইবা, আমি স্কুল গুলারে আরো উন্নতি করতেছি, রাস্তাগুলারে উন্নতি করতেছি, একটা সভ্য সমাজ ব্যবস্থার লেগে যা যা করা লাগে সব আমি খোঁজা দিয়া যাইবো, আপনারা চিন্তা করেন না। কইছিলাম নি যে বুট আমি একবারই চাইবো, আর আগামীবার যদি আমি দাঁড়াই এমন ভাবে খুশি করবো, আমি বুট চাইতাম না, আপনারা বুট দিবা আমারে। আমি একমাত্র নিজের পায়ে মাছি আর উপরে আল্লাহর কাছে আল্লাহ তুমি তো জানো কেন লাগে আল্লাহ কি খেলা দিয়া দিছেন আপনারা মাধ্যমে যখন এমনই খেলা দিছেন 1 লাখ ভোট। আরে 1 লাখ খালি দেখো তো কোনো লাগবে না, 1 লাখ পাইছি। আর এমন সিল করতে আমার কলজাটা একবারে ফুরফুর হয়ে গেছে, খালো হয়ে গেছে। খরচার বুঝলাম চুনারুঘাটে আমার বাড়ি, চুনারুঘাটে মানুষের ভোট দিবে এটা স্বাভাবিক, কিন্তু মাধবপুর এমন দেওয়া দিছ 60-30। আর ওই আগের এমপি ইউনিয়ন আমি বাস, বেটার ইউনিয়নে আমি বাস,
ইউনিয়ন বাদ দেন, তার কেন্দ্রের মধ্যে
মানে আমরা কেন কয় না নে করে চালাই আংলা করে দিছে, ওই বেটার ক্ষেত্রে চালাই আংলা করে দিছে। এরপরে গেছিলাম, লাস্ট কথাটা হয়ে গেছিলাম বাগাসুরা। তা আমার এই কেন মানুষে কইতেছে, ও মিয়া এই ঈদে তুমি আইলে না রব, আমি খেলে কয় মাহবুব আলী ভাই আইছিল, তুমি এলে না। মাহবুব আলী ভাই ঈদ তার সাথে মোলাকাত করে গেছে, তুমি মেয়ে ঈদের 10 দিন গেছে, 10 দিন পরে আইছো। তাই আমি বললাম যে ভাই মাহবুব আলী ভাই তো আইছে খবর জিয়ারত করতো। কয় খবর জিয়ারত করতো মানে বাঘাসুরা তো কোনো খবর নাই। আমি কই না, জায়গাটারে উন্নয়ন বঞ্চিত করতে করতে খবর বানাই দিছে, যার কারণে ঈদের সময় মানুষ খবর জিয়ারত করে। আর আমার তো ভাই যার দায়িত্ব দিচ্ছেন বাগান বানাইবার লেগে, এ লেগে বাগান বানাইতে গিয়ে আমার একটু দেরি হইতেছে, কারণ কিছু ফুল ভালো না হইলে তো আমি একদম পারি না। এরা তো আধা খবর বানাই দিছে। আমি এই নালোয়াতে আমি আপনাদের এই মাঠে ফুটবলও খেলছি, আমার জীবনে। আপনারা অনেকে যারা ফুটবলার আছেন তারা চিনেন আমি যেখানে খেলে গেছি। আমি এখানে এই সময় প্রসিকিউটর ছিলাম। আমি এখানে কয়েকবার নালোয়াতে আমি শীতের সময় আমি কম্বল দিয়ে গেছি।
ঠিক আছে।
আপনারা যারা আছেন অনেকেই চিনেন হয়তো। একবার কম্বল দিতে আইসে 40,000 টাকা দিয়ে একটা ব্রিজ বানাই দিছিলাম, ওই সময় ছিল সঞ্জু চেয়ারম্যান। আমি আপনাদের জন্য এই লিটন এই পর্যন্ত যা যা চাইছে আমুর নালুয়ার ব্যাপারে আমি সব বলছি যে আমুর নালুয়ার ব্যাপারে যদি প্রশ্ন আসে তোমার যা লাগে বরাদ্দ আমার কাছে যা আছে সব নিয়ে যাবা, কারণ আমি আমার সকল বরাদ্দ দিয়া আমার নিজের ইনকামের টাকা, রুজির টাকাও যদি আমুর নালুয়া দেয় তাতেও এদের ঋণ আমি পরিশোধ করার মতো না, যে ঋণগ্রস্ত আমার। আপনি কি জানেন যে আমি বরাদ্দ কত পাইছি? বরাদ্দ মানে কি জানেন? মানে আপনাদেরকে রাস্তাঘাট এগুলা বানাই দেওয়ার জন্য খরচ করার জন্য টাকার বরাদ্দ হয়েছে 29.5 কোটি টাকা। কত টাকা? আবার বলেন কত টাকা? আমি বলতে পারি গত যে আইল নেতারা এরাই একজনও বললো না কি জন্য। এর মানে বুঝেন 4.5 মাসে 29, 29.5 কোটি যদি পাইয়া থাকি তাইলে আগামী 5 বছরে আমি কত টাকা পাইব? তাইলে আগের নেতারা কত টাকা পাইছে আর কি করছে, এমনকি সামান্য একটা রাস্তা আমাদেরকে নগর পর্যন্ত করে দিতে পারে না। আর নির্বাচন আইলে খালি কয় গো বঙ্গবন্ধু ভোটের অধিকার দিছে লোক, তাড়াতাড়ি ভোট দিলাম। শেখ হাসিনার দোয়াই দিয়া ভোট লই জায়গা। অথচ শেখ হাসিনা কইয়া দিছে যে আমার চা বাগানের মানুষরা কষ্টে থাকবে না, তাদেরকে অবশ্যই সব ধরনের সুবিধা দিতে হবে। শেখ হাসিনা ঢাকার থেকে কয় সুবিধা দিতে হইব, আর আমাদের যারা নেতা এরা কয় দেশ না দেশ না পকেটে ঢুকা।
সামান্য 6000 চা শ্রমিকের জন্য চুনারুঘাটে আইসে 5000 টাকা করিয়া। কত টাকা করিয়া? আমি মাত্র দুইটা বাগানে চেক করে দেখি কি প্রায় 80 জন যাদের নাম ঠিক আছে, বাপের নাম ঠিক আছে। যেমন ধরেন আমি কই রমা মুন্ডা, ধরেন নালুয়া বাগান, তার বাবার নামও ঠিক আছে, ঠিকানাও নালুয়া বাগান ঠিক আছে, কিন্তু যাটা দেওয়ার টাকা আছে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার দেওয়া আছে বরিশালের এক লোকের,
ঠিক।
মানে সবই তার ঠিক আছে, খালি টাকাটা পায় না। আরেকটা আছে, 5000 টাকা দিতে গেলে নেতারা আবার কয় তোরে 5 দিমু, তুই আমার 2 দিস.
ঠিক আছে, এরকম তো হয়। ঠিক, হয় হয়, ঠিক।
আবার কয় শোন শোন, 3 যদি সেটাই বেশি, 2 দেয় আমারে দিতে না, তুই যে 3 পাইতেছিস সেটাই তো বেশি বেশি।
হয় হয়, ঠিকই আছে।
কিন্তু এইবার আর হবে না ভাই, হবে না, হবে না, হবে না। এইবার কইয়া দিছে, আমি খুব নিরীহ মানুষ, কোনদিন কারোর সাথে খারাপ ব্যবহার করি না আমি। তবে আমার চা বাগানের কোন মানুষের টাকা যদি অন্যায় ভাবে খান, তাহলে কলিজা থেকে পর্যন্ত টাকা তুললে বাইর করে নিয়ে আসবো আমি। আরো আছে, চা বাগান থেকে আগামীতে নেতৃত্ব তৈরি হবে। এটার জন্য কি দরকার? পড়াশোনা করতে হবে। আমার কি ব্যারিস্টার না হইলে কি আমি এমপি হইতে পারতাম?
না।
আজকে ব্যারিস্টার হওয়াতে আমার সারা বাংলাদেশের মানুষ পছন্দ করছে। আপনাদেরকে পড়াশোনা করতে হবে। এখন আমি এমপি হিসাবে আমার কি কাজ? এখন পড়াশোনার দায়িত্ব কি সব বাচ্চার মাদের? মারা টাকা পাবে কই? মাদের স্কুল নাই, স্কুলের টিচার নাই, বাগান দেয় না। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি এমপি ব্যারিস্টার সুমন চা বাগানের যতগুলা বাচ্চা আছে, আমার ছেলে মেয়ে যে পরিমাণ সুবিধা পাবে, আমি চেষ্টা করবো আপনাদের বাচ্চা বাচ্চাদেরকে আমি সেই সুবিধা দেব।